উনিশশো তিরানব্বই সালে তো তৃণমূল বলে কিছু ছিল না। উনিশশো তিরানব্বই সালে যে আজকের দিন যে একুশে জুলাই, সেদিন কলকাতার বুকে যারা শহীদ হয়েছিল তাদের তৃণমূল ছিল না, তারা কংগ্রেসের ছিল। এবং যিনি আজকে এই সভা করছেন তৃণমূলও, তিনিও কংগ্রেসের নেত্রী ছিলেন। তিনি ভোল বদল করে কংগ্রেস দলকে পিছন থেকে ছুরি মেরে হত্যা করে তার নিজের পারিবারিক দল তৈরি করেছেন, সেটা তার ব্যাপার। কিন্তু শহীদ দিবস পালনের মধ্যে দিয়ে তিনি বাংলার মানুষকে বছরের পর বছর ধরে ধোঁকা দিয়ে যাচ্ছেন। কারণ তিনি শহীদ দিবসে বিশ্বাস করেন না, তিনি শহীদ দিবসের নামে তার ক্ষমতা প্রদর্শনকে বিশ্বাস করেন। শহীদ দিবসে তিনি বিশ্বাস করেন না, তার প্রমাণ তার জন্য যত ব্যানার হোর্ডিং এই বাংলা জুড়ে লেগেছে এই শহীদ দিবসে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি, সেখানে দুজনের চেহারা এবং থোবরা দেখতে পাওয়া যায়, একটা মুখ্যমন্ত্রী আর তার সাধের ভাইপো। বাকি তৃণমূলের কেউ নেতা নয়, নেত্রী নয়। কমসে কম তৃণমূল দলের যে সভাপতি ভদ্রতা করে তার একটা ছবি দেখলে ভাবা যেত হ্যাঁ দলের কিছু, দলের প্রতি তিনি গুরুত্ব দেন বা দলকে তিনি মর্যাদা দেন। এতজন শহীদ হয়েছে, তেরো জন শহীদ, একটা শহীদের চেহারা বাংলার মানুষ তাদের প্রচারের ঢক্কানিতে ঢক্কানিনাদে কোথাও দেখেছেন? কোথাও দেখতে পাবেন। সুন্দরী করে, আরেকজনকে সুন্দর করে, অ্যাট্রাকটিভ চেহারা করে, ঝকঝকে তকতকে থোবরা দেখিয়ে পোস্টারে পোস্টারে ছয় লাখ, কোথাও খালি জায়গা পাবেন না। আমার প্রশ্ন, এই পোস্টার আর প্রচারে শহীদের নামে কত টাকা আপনি খরচা করেছেন, আর সে টাকাটা কে দিল আপনাকে? কেউ আদর করে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, না পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি আর প্রমোটারদের লুটের টাকায় আপনি করছেন? এই শহীদ দিবসের নামে প্রমোদ ভ্রমণ হয় আর কলকাতায় পিকনিক হয়, আর কিছু হয় না। এই শহীদদের এইভাবেই প্রতি বছর অপমান করা হচ্ছে। যদি বলেন কেন? এই মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে বলেছিল, শহীদ দিবসে প্রতিজ্ঞা করেছিল, ক্ষমতায় এলে কমিশন গড়ে যারা অপরাধী, যাদের অন্যায়, যাদের স্বেচ্ছাচারিতার জন্যে আজকে তেরো জন যুবককে শহীদ হতে হলো, তাদের বিচার হবে, শাস্তি হবে। চট্টোপাধ্যায় কমিশন গঠিত হয়েছিল, কিন্তু মজার ব্যাপার কি জানেন, সেই কমিশনটা ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের মতামত not binding, অর্থাৎ তারা শুধু ঘটনা বলবে, তাদের ঘটনার উপর কিছু করা চলবে না, তাদের অনুমোদনের উপর কিছু করা চলবে না, যেটাকে বলে fact finding but not binding, not binding only fact finding. এই ছিল তাদের সেই কমিশন। ফলে অপরাধ কারা করলো, তেরো জন কেন শহীদ হল, কারা সেই শহীদ সেই তেরো জন যুবককে গুলি করে মারল, তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না। উল্টে কী জানলো? সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো, শান্তি হলো, এসপি হলো, ডিএম হলো, দিদি তাদেরকে পুরস্কৃত করলো, কারণ এটা তার কাছে পুঁজি। তেরো জন শহীদের একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিক পুঁজি। এই পুঁজি যারা দিয়েছেন তাকে, সেই সমস্ত অপরাধীদেরকে তিনি পুরস্কৃত করে এই বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি প্রত্যেক বছর এই একুশে জুলাই কুমিরের কান্না কাঁদবে, বাংলার মানুষ দেখবে। আবার ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, তার সঙ্গে তরল যা থাকে থাকবে, যেতে যেতে খাবে, ঘুরবে, মস্তি করবে, হয়ে গেল। এটা হচ্ছে শহীদ দিবস। কত জিনিস লক্ষ্য করছেন না কেন আপনারা জানি না। এ বাংলায় মোদিজি আসছে, দুটো তিনটে মিটিং হয়ে গেল। আগে যখন আসতো তখন কি বলতো? বুয়ার ভাতিজা চোর হ্যায়। মোদিজির মুখে আর শুনছেন বুয়া ভাতিজার কথা? মোদি দাদা দিদি বোন, ধোকায় যাবেন না জনগণ। মোদি বুয়া ভাতিজার কথা ভুলে গেছে, দুজনের মধ্যে মিচ্ছাল গেম শুরু হয়ে গেছে। আজকে দিদি কিছু মিচ্ছাল গেমের বাতেলা দিবে, কৃত্রিম যুদ্ধ হবে, ছায়া যুদ্ধ হবে, বাংলা বাংলাতেই থাকবে। পরিযায়ী শ্রমিকদের নিয়ে অনেক কথা বলা হবে। এক পরিযায়ী শ্রমিক বলছে হরিয়ানাতে মার খেয়ে, নদিয়ার এক পরিযায়ী শ্রমিক মার খেয়েও হরিয়ানাতেই থাকবো, বাংলায় যাব না, কারণ বাংলায় গেলে খেতে পাবো না। সঙ্গে তার বউ বলছে, যদি খেতে পেতাম, কাজ পেতাম, তাহলে কি আর হরিয়ানায় এসে মার খেতাম? এমন রাজ্য দিদির শহীদ দিবসে তার মনে পড়বে আজকে বাঙালির কথা। পশ্চিমবঙ্গে বাঙালি অবাঙালি বিভাজন করো, আর আর এই পরিযায়ী শ্রমিকের নামে হিন্দু মুসলমান বিভাজন করো, তবে গল্প শেষ। কিন্তু যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, উড়িষ্যায় দিদি একবার গেলেন না, মহারাষ্ট্রে একবারও গেলেন না, দিল্লিতে একবারও গেলেন না, হরিয়ানায় একবারও গেলেন না, মধ্যপ্রদেশে একবার গেলেন না, কেউ তাকে দিব্যি দিয়েছিল? তার বিরুদ্ধে কেউ কেস করেছিল কি অন্য রাজ্যে আপনার যাওয়া চলবে না বিপদের দিনে মানুষের পাশে দাঁড়াতে? যদি আপনি বাংলার বাঙালিদেরকে ভালোবাসেন তাহলে তাদের পাশে কি দাঁড়াচ্ছেন না কেন? আর ঠিক এখন আপনার মনে পড়লো কেন, যখন চারিদিকে তৃণমূলের বিরুদ্ধে চুরি, রাহাজানি, ডাকাতি, ধর্ষণ অভিযোগ হাজারে হাজারে জমা পড়ছে, তখন দিদি বাঁচার রাস্তা খোঁজার জন্য পরিযায়ী শ্রমিকদের হাতিয়ার করছেন। এই পরিযায়ী শ্রমিকরা বাংলার অর্থনীতিতে তাদের কত অবদান বলছে না। এই পরিযায়ী শ্রমিকদের দিদি বলেছিল যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক তেপ্পান্ন লক্ষ, আজকে বলছে বাইশ লক্ষ। পরিযায়ী শ্রমিক শুধু রাজ্যের বাইরে নয়, দেশের বাইরে আছে, গোটা আরব দুনিয়ায় ছেয়ে আছে বাংলার পরিযায়ী। তারা মারা গেলে বডি আনতে পারে না, জেল খাটলে কেউ খোঁজ নেবার নাই, অথচ তাদের পাঠানো অর্থে বাংলার অর্থনীতি পুষ্ট হচ্ছে। এইভাবে পরিযায়ী দেশে ধোঁকাধারি করছে বাংলার মুখ্যমন্ত্রী। আমি কোভিডের সময় বলেছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, আপনি পরিযায়ী শ্রমিককে খুঁজে বার করুন, বাংলার কত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে আছে, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য, সুরক্ষা দেওয়ার জন্যে সরকারের প্রকল্প চালু করুন। আর সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের প্রেরিত অর্থ বাংলার অর্থনীতিকে পুষ্ট করছে, চাঙ্গা করছে, তার তথ্য দিন। কারণ পরিযায়ীরা কিন্তু আমাদের সেবক, আমাদের বোঝা নয়। পরিযায়ীদের খাতির করে আপনি কাউকে দয়া করছেন না, পরিযায়ীরা আপনাকে দয়া করছে। পশ্চিমবঙ্গের ভঙ্গুর রাজনীতি, এই ভঙ্গুর অর্থনীতি, ভেঙে যাওয়া অর্থনীতি, যে অর্থনীতির অবস্থা হচ্ছে কি জানেন? সাত লক্ষ তিরিশ হাজার কোটি টাকা বাংলার মানুষের উপর ধারের বোঝা। সেই জায়গায় দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের পাঠানো অর্থে বাজার চলে, হাট চলে, দোকান চলে, তাদেরকে সম্মান দিন। আপনি সম্মান দেন না, তারা আপনার ভোটের অস্ত্র। হিন্দু মুসলমান দেখবেন না, পরিযায়ী পরিযায়ী। আমি যখন এই অধীর চৌধুরী সতেরো আঠারো সালে উত্তরপ্রদেশের ছুটে গেছিলাম যোগীর কাছে পরিযায়ী শ্রমিকদের রক্ষা করতে, নয়ডা পিলভিতে অত্যাচার হচ্ছিল। আমি বলেছিলাম, যোগীজি তুমি যদি আমার রাজ্যের আমার জেলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করো, পার্লামেন্টে বিষয়টা তুলবো, কিন্তু আমি তোমার বারোটা বাজাবো। দাদা গুস্সা মাত করো, আমি দেখ রাহা হুঁ। তৃণমূল কী করলো? আমার বিরুদ্ধে প্রচার নেমে গেল, যোগীর কাছে গেছে, বিজেপি হয়ে গেছে, অধীর চৌধুরী সাম্প্রদায়িক, তাকে ভোট দিও না। এই হচ্ছে তৃণমূল। কেন বাংলার মুখ্যমন্ত্রী আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে যেতে পারছেন না, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে যেতে পারছেন না, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে যাচ্ছেন না কেন? আলোচনা করুন, দিল্লি যান। এখানে আপনি মিছিল করছেন কেন? দিল্লি গিয়ে মিছিল করুন, মহারাষ্ট্রে মিছিল করুন, উড়িষ্যায় মিছিল করুন। আর ঢপের কীর্তন কত করবেন? ভোটের দিকে তাকিয়ে বাঙালি অবাঙালি বিভাজন করবেন, ভোটের দিকে তাকিয়ে হিন্দু মুসলমান বিভাজন করবেন। আপনার আর মোদির এটাই স্যুট করে। মোদিরও পর্তা, আপনারও পর্তা, বাকি সব আলুর ভর্তা। পার্লামেন্টে থাকতাম, হিলিয়ে দিতাম পার্লামেন্টে ভারতবর্ষের পরিযায়ী শ্রমিকের উপর রংবাজি দেখে। আফসোস হচ্ছে আজকে আমি নেই, তাই তাই এখান থেকে দূর থেকে চিঠি দিয়ে প্রতিবাদ করছি। আমি দিল্লিতে গেলে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে যোগাযোগ হলে দিল্লিতে আমি ধর্নায় বসবো, হ্যাঁ আমি করব।
চালাকি হচ্ছে এখানটায় পরিযায়ী পরিযায়ী করে। দিদি অনুপ্রবেশকারীর নামে, বাঙালির নামে রাজনীতি করার সাথে কিছু করে না, তাই এগুলো দেখবেন ভোটে পুষালেই হলো, ভোটে পুষালেই হলো। দিদি জানে যে আমাকে ভোট করতে গেলে বিভাজন করতে হবে, মুসলমান খাতির করতে পারে, হিন্দুদেরকে মন্দির দেখাবো, পয়সা দিব, লক্ষ্মীর ভাণ্ডার দিব, এই তো গল্প। কিছু দেখাতে তো হবে। বেচারে অনুব্রত কি আর করবো, বেটারা কেষ্ট ফাটা কেষ্ট হয়ে গেছে, আর কি করবো। দিদি কাজ হচ্ছে, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। কাজ হয়ে গেছে, অনুব্রত এখন লড়াচড়া করতে পারছে না, বোমা টোমা মারতে অসুবিধা হচ্ছে, কী করবে আর কাজে রেখে বোমা মারা পার্টিকে নিয়ে এসছে, তারা খুন খারাপ আরম্ভ করে দিয়েছে। দিদির ভাগে পুষা গেলেই পুষিয়েই হলো, দিদির ভাগে পুষালেই হলো। বাংলার তৃণমূলের মস্তানদের বলবো, এ বাংলায় দিদির দলের হয়ে মস্তানি করার আগে একটু অনুব্রতের থোবরাটা মনে রাখবে। কেসটাকে দেখে এখন আমারই দুঃখ লাগে, হাই রে কেসটা, করলি তুই ক্ষমতার চেষ্টা, পেলি কি বল, পেলি গরুর বিষ্ঠা। দিদি এইরকমই, দিদি একজনকে চিনে, সারা পশ্চিমবঙ্গের মুসলমানদের মধ্যে একজনকে চিনে, সেটা দিদির হাকিম সাহেব। বাকি মুক্তার, ডাক্তার, ইঞ্জিনিয়ার কাউকে চিনে না। এরকম কত কেসটা আসবে যাবে, দিদি কিছু যায় আসে না তাতে। তাই কেসটারা ঘরে ঢুকে যাবে আগামী দিনে, নতুন নতুন কেসটারা আসবে, তাজা নেতা সব বোম মারাতে পারে, পয়সা কামাতে পারে, গুলি চালাতে পারে, তাজা সব নেতা আসবে। চিকিৎসা বলতে বাংলায় কিছু নেই, সবাই জানে তো এটা। এখানে ওষুধে জাল, ইঞ্জেকশনে জাল, এ তো জালির রাজ্যে সব কিছুই জাল এখানটায়, মিথ্যার রাজ্যে সব কিছুই মিথ্যা এখানটায়। যারা চিকিৎসা পরিষেবা দেবে তাদের উপরে নির্যাতন, হাসপাতালের মধ্যে সেই চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে হত্যা, এটাই বাংলা। যারা প্রতিবাদ করেছে তাদেরকে, তাদের বিরুদ্ধে শাস্তি নেমে আসছে, যারা অপরাধী তারা পুরস্কৃত হচ্ছে, এটাই বাংলা, এটাই বাংলার স্বাস্থ্য ব্যবস্থা। তাই এখানে ভিক্ষা করে, ক্রাউড ফান্ডিং করে চিকিৎসার চেষ্টা কেউ যদি করে, তার কোনো উপায় ছিল না, তাই সে করছে, নিরুপায় হয়ে তাকে করতে হচ্ছে, এটাই বাংলা।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।